আমার হুজুর বড় পীর গাউছে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি গাউছে পাক একদিন দুই দিন না, আমি গাউছে পাক আব্দুল কাদের জিলানী আমি আমার সারাটা জীবনের জিন্দেগিতে আমি একটা ইবাদত করেছি, যে ইবাদত দিয়া আমি আল্লাহ পর্যন্ত পৌঁছাইছি। হে হুজুর বড় পীর গাউছে পাক আব্দুল কাদের জিলানী, আপনি বলেন না আপনি আপনার জীবনে আপনি এমন কোন ইবাদত করছেন যে ইবাদতের কারণে আপনি আল্লাহ পর্যন্ত পৌঁছাইছেন? গাউছে পাক আয়াত তেলাওয়াত করেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আমার গাউছে পাক বলে ওই নামাজটার অন্য কোনো ইবাদত না, ওই নামাজটার নাম হলো তাহাজ্জুদ নামাজ। আমার এই নবগ্রাম এলাকার পর্দার অন্তরালের মায়েরা, আপনাদের যাদের গর্ভের মধ্যে সন্তান হয় না, এ যুবক ভাই বিদেশ যাওয়ার চেষ্টা করেন, যাইতে পারেন না, ব্যবসা করেন বরকত হয় না, আপনি কোনো কর্মকাণ্ড করেন যে কর্মতে হাত দেন কাজ হয় না, আপনার রোগ বালা মুসিবত ছাড়ে না, আমি আপনার কাছে আবেদন করব পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি ফজরের নামাজের আগে ওইটা তাহাজ্জুদের নামাজটা পড়বেন, দেখবেন তাহাজ্জুদ নামাজের উসিলায় আমার আল্লাহ তাআলা আপনারে সব সমস্যার সমাধান করে দিবে। জোরে শুনে পড়ি সুবহানাল্লাহ। মুসলমান, আর তাজকিরাতুল আউলিয়া যে কিতাবের মধ্যে 288 জন আল্লাহর ওলির জীবনী লেখা, আমি সবগুলো আল্লাহর ওলির জীবনী পড়ে দেখলাম প্রত্যেকটা আল্লাহর ওলি আল্লাহর বন্ধু হইছে একটা ইবাদত বেশি কইরা, ওই ইবাদতের নাম হলো তাহাজ্জুদের নামাজ। হুজুর গাউছে পাক বলে, আমি একদিন রাত্রবেলা তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য ওযু করার জন্য আমি যখন আমার কূপের মধ্যে গেলাম, কূপের মধ্যে যাওয়ার পর আমি ফিরে আসার সময় দেখলাম একটা লোক বড় সুন্দর চেহারা আমার ঘরের মধ্য থেকে চোরের মতো বের হয়। কেমন? গাউছে পাক বলেন, আমি বড় অবাক হয়ে গেলাম, আমি তার চেহারার দিকে তাকাইলাম, আমি তার প্রশ্ন করলাম, আনাংতা আপনি কে? উনি আমারে বলে, হুজুর আব্দুল কাদের জিলানী, আমি আসছিলাম আব্দুল কাদের জিলানী আপনার কাছে বায়াত গ্রহণ করার জন্য। হুজুর কয়, তাইলে যাও কই, বায়াত হইয়া যাও। হুজুর আজকে দেখা গেলাম, আমি আজকে বায়াত হব না, আরেকদিন আইসা আপনার কাছে বায়াত হব, আজকে আমি অপবিত্র। হুজুর আব্দুল কাদের জিলানী বলেন, যেহেতু তুমি অপবিত্র, যাও যাও এ পুকুরের মধ্যে গোসল কইরা আমি গাউছে পাকের একটা পাঞ্জাবি লাগায়া, আমি গাউছে পাকের একটা পাগড়ি লাগায়া তারপর বায়াত গ্রহণ করো। এ চিন্তা করলো, চুরি করতে আইলাম আর আমার গাউছে পাক কইতাছে বায়াত হইয়া যাও, উনি লাগবো। গাউছে পাকের পাঞ্জাবি আর টুপি পইরা সুন্দর করে ওযু করে গাউছে পাকের সামনে হুজুর গাউছে পাক আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, বাবা তুমি আমার কাছে বায়াত নিবা? বলে হ্যাঁ। তাহলে বায়াতের অর্থ কি বলছিলাম? হ্যাঁ হ্যাঁ, এই আপনারা যারা যুবক ভাই আছেন, ছোট মানুষ আছেন, এই কথাটার একটা জবাব দেন। আবার কোন তো কি হওয়া?
গাউছে পাক কয়, বাবা তুমি আমার কাছে বায়াত গ্রহণ করো, ডান হাতের শাহাদাত আঙ্গুলটা এভাবে দাও। গাউছে পাকের সামনে ওই ব্যক্তি হাতটা এভাবে দিলেন, গাউছে পাকের ডান হাতটা তার হাতের উপরে রাখলেন। গাউছে পাক বলেন, তুমি এই মুহূর্তে আমার কাছে বলো, আমি বায়াত গ্রহণ করতেছি দুইটা বিষয়ের উপর। বলে আমি বায়াত গ্রহণ করতেছি দুইটা বিষয়ের উপর। এক নাম্বার, আমি কোনোদিন মিথ্যা কথা বলবো না। দুই নাম্বার, আমি কোনোদিন নামাজ ছাড়বো না। এ দুইটা বিষয়ে গাউছে পাক তারে বায়াত করাইছেন। বায়াত করানোর পর সে বলে, হুজুর আমি তো বায়াত হয়ে গেলাম, এখন কি আপনি আপনার কাছ থেকে আমাকে ছেড়ে দিবেন? হুজুর বলে, যাও তোমার ছুটি, তবে সাবধান, তুমি যদি এ দুইটা বিষয় পালন না করো ক্ষতিগ্রস্ত হয়ে যাইবা। কি হবে? আপনারা যারা মুরিদ হয়ে গেছেন, ফিসাবরা নামাজ পড়তে গেছে, রোজা রাখতে গেছে, মা বাপের খেদমত করতে গেছে, ফিসাবরা জিকির করতে গেছে, আমল আখলাক করতে গেছে, 11 শরীফ করতে গেছে, আপনারা করেন না। আপনি খবর নিয়ে দেখেন, হয় এদিক দিয়া নয় ওই দিক দিয়ে, আপনি যে কোনো জায়গা দিয়ে ক্ষতিগ্রস্ত। গাউছে পাক বলে, বাবা তুমি যদি এই দুইটা বিষয়ে যদি ওয়াদাবদ্ধ না হও, ওয়াদাগুলা পালন না করো, তাইলে তুমি ক্ষতিগ্রস্ত হইবা। আর সে মনে মনে বাইর হয়ে চিন্তা করে, আমি একবেলা চুরি না করলে আমার সংসার চলে না, আর আব্দুল কাদের জিলানী আমার আমি নামাজ পড়তাম আর মিছা কথা না কইতাম, মানুষ আমার চুরির ধরা খাইলে আমার এদিকে আমি চুরি করছি কিনা, আমি তো চুরি করলেও বলি না, চুরি না করলেও বলি না। আমি আবার সামনের দিকে হাঁটলাম, রাত্র শেষ হয়ে যাইতেছে, কোথায় চুরি করব, চুরি করার মতো কোনো জায়গা পাই না। এমন টাইমে আমি একটু সামনে যাওয়ার পর দেখলাম ইরাকের বাদশার বড় রাজপ্রাসাদ। চিন্তা করলাম, এতদিন পর্যন্ত ছোট ছোট জায়গায় চুরি করছি, আজকে ইরাকের বাদশার বাড়িতে চুরি করি। গাউসে পাকের দরবার থেকে মুরিদ হইয়া বের হইয়া আবার গেছে বাদশার বাড়িতে চুরি করতে। দেখবেন আমরার এলাকায় এমন অনেক মুরিদান আছে, দরবারে মুরিদ হইছে কথা সত্য, মিছা কথা আর অভাব নাই। এমন অনেক দরবারের মুরিদ আছে, এই বেটার বেডি রাস্তার ভিতরে বেফরদা ঘুরে। এমন অনেক দরবারের মুরিদ আছে, এ বেটার বাড়ির ভিতরে ডিজে ফাটির কনসার্ট নাচানাচি চলে। এরা মুরিদ নামের শয়তান, এরা মুসলমান নামের শয়তান। এদের কারণে মুসলমান আর হক্কানি মুরিদদের বদনাম হয়। কথাকে বুঝতে পারছেন? আমার মুসলমান ইমানদার মুরিদ হইয়া গেছে মানে বালা হইয়া গেছে, এটাই বললে চলবে না। মুরিদ হয়ে গেছে মানে ভালো হয়ে গেছে, এটা তো বললে এটার ভিতরে শয়তান থাকতে পারে। কেমন শয়তান থাকে দেখেন, এবার ঢুকতেছে বাসার বাড়িতে, দারোয়ান ওনার সুন্দর পাঞ্জাবি আর ফাগরি দেখে কিছু বলে না। উনি জিজ্ঞাসা করে, কিরে দারোয়ান, তোমার বাসার বাড়িতে চুরি করতে যায়, তুমি যে কিছু বলো না? দারোয়ান কয়, আপনার এত সুন্দর পোশাক আর পাঞ্জাবি, আপনি আমার ওখানে আপনি চুরি করতে যান, আপনি মনে হয় বাসার কোনো দোস্ত হবেন, এজন্য আপনি আমার সাথে একটু মস্কারি করেন। আমরা সমাজে পাঞ্জাবি আর টুপি লাগাইয়া সুদের ব্যবসা করে, গোশের ব্যবসা করে, পরের হক মেরে খায়, এমন টুপিওয়ালা দাড়িওয়ালা আছে না নাই? এটা লেবাস, এটা কি? এটারে সাইনবোর্ড বানাইয়া এ ব্যবসা চালায়।
কথা কন না কা? আপনারা চিন্তা করতেছেন ওয়াজ যেদিকে যা ঘুরে দিয়ে এটার উপরে হবে। আমার মুসলমান ইমানদার ওই দারোয়ান উনি বললেন, আপনার এত সুন্দর পাঞ্জাবি, এত সুন্দর পাগড়ি, আপনি চুরি করতে পারেন না, যান আপনি। ঢুইকা গেছে গাউসে পাক আব্দুল কাদের জিলানীর মুড়ি ঢুইকা পুরা বাদশার বাড়ির মধ্যে যত স্বর্ণ মণিমুক্তা জহরত ছিল সব একটা গাটুরি বানায়া এবার যখন নিয়ে রওনা দিবে এমন টাইমে মসজিদে আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাউম। চিন্তা করলে এখন যদি বাইর হই আর কেউ যদি নামাজ পড়তে বাইর হয়, আমার যদি সুর করে ফিরা দেয়, বাঁচার উপায় নেই। একটু অপেক্ষা করি, আজানটাও শেষ হোক, নামাজিটি মসজিদে ঢুকুক, তারপরে বের হব। সে অনেকক্ষণ অপেক্ষা কইরা মালপত্রগুলো রাইখা চিন্তা করলো, অপেক্ষা করে লাভ নাই, গাউসে পাক না কইছে নামাজ পড়তাম, নামাজটা ফুইরে হইলে গেছে চুরি করতে, চুরি করতে যে কি করে, নামাজ আদায় করতেছে। এবার বাদশা ঘুম থেকে জাগ্রত হইয়া তাকে দেখে বাদশার সিন্দুক গুলা খোলা, কিরে সিন্দুক খোলা কেন, আমার মণিমুক্তা জহরত গুলা কোথায়? বাদশা পুরা বাড়ির আশপাশ তালাশ করছে। হঠাৎ করে নামাজের ঘরে যায় দেখে একটা গাট্টি পাশে রাইখা সুন্দর পাঞ্জাবি আর পাগড়ি লাগাইয়া একজন বুজুর্গ ব্যক্তি নামাজ পড়তাছে। আসলে কি এটা বুজুর্গ না চোর? হুজুর গাউছে পাক আব্দুল কাদের জিলানীর ওই মুরিদরা সে জায়গার মধ্যে দাঁড়ায়া নামাজ যখন পড়ে বাদশা দাঁড়ায়া রইলেন, নামাজ পর্যন্ত অপেক্ষা করলেন। নামাজ যখন শেষ করছে বাদশা ডাক দিয়ে বলে, এ বুজুর্গ, এ আল্লাহর ওলি, আপনি কে গো? এই পুটলির মধ্যে আমার রাজপ্রাসাদের যত সম্পদ ছিল সব সম্পদ ঢুকাইছে, যত মণিমুক্তা জহরত ছিল সব ঢুকাইছে, আপনি বুঝি চোরের কাছ থেকে ধইরা আমারে পৌঁছে দেওয়ার জন্য আমার কাছে নিয়ে আসছেন। আমি তো বাঁচার একটা রাস্তা পাইছি, কিন্তু গাউসে পাক না কইছে মিশা কথা কম যাইতো না, মিশা কথা কইলে বিপদে পড়মু না, মিশা কথা কইতাম না। এ বাদশারে কইতেছে, বাদশা আসলে ধরা যেহেতু খাইয়াই গেছি, আসলে আমি চোর ধরি নাই, আমি চুরি করতে আসছি। বাদশা কয়, আমি এতদিন পর্যন্ত মুরিদ হওয়ার জন্য হক্কানি একটা ফির খুঁজতাছি, আপনি কত বড় আল্লাহর ওলি, একটা সুরে বাঁচাইবার লাগে সুরের দায় আপনার কান্দে লইছেন, সুরে বাঁচানোর লাগে সুরের দায়, আসলে কি একে সুরের দায় কান্দে লইছেন? আসলে এটাই চোর। আল্লাহর ওলিদের নেক নজর, নুরানি তাওয়াজ্জু যদি কারো উপরে পইরা যায়, এটা যদি চোরও থাকে ডাকাইতো থাকে, আল্লাহ তাআলা ওলিদের নুরানি নেক নজরের বরকতে ওই ব্যক্তির তকদির পরিবর্তন করে দেয়।
হুজুর গাউছে পাক আব্দুল কাদের জিলানীর ওই মুরিদরা ডাক দিয়া কয়, বাদশা আমি চুরি করছি। ওই বাদশা ডাক দিয়া কয়, ঠিক আছে আমি মাইনা নিলাম, তবে হুজুর আমি এতদিন পর্যন্ত আপনার মতো একজন বুজুর্গ ব্যক্তি তালাশ করছি, হুজুর ততক্ষণ পর্যন্ত আমি আমার রাজপ্রাসাদ থেকে আপনারা ছাড়তাম না যতক্ষণ পর্যন্ত আপনি আমারে মুরিদ না করান। কই আরে করলো কি, আইলাম চুরি করতে, মুরিদ করান লাগবো। উনি ডাক দিয়ে বলেন, আমারে আপনি যতক্ষণ মুরিদ না করাবেন ততক্ষণ পর্যন্ত আমি আপনাকে ছাড়বো না। এই কথা বইলা গাউছে পাকের ওই মুরিদরা চোরা মানুষ ডাক দিয়া কই, হুজুর ও বাচ্চা, আপনি যেহেতু আমার কাছে মুরিদ হইবেন অজুটা করে আসেন। এ চিন্তা করলো অজু করতে গেলে নি কোন রকম পলান যায়। ওই বাচ্চা ওনার উজিরকে ডাক দিয়ে বলেন, আমার অজুর পানি আজকে আমার সামনে রাখো, আমি এক সেকেন্ডের জন্য আল্লাহর অলির সামনে থেকে সরতে চাই না। বলে কেন? আল্লাহর অলির চেহারা চাইলে আমার কাছে ভালো লাগবে। ইবনে মাজাহ শরীফের 303 নাম্বার পৃষ্ঠার হাদিস। আল্লাহর নবী বলেন, আলা উনাব্বিউকুম বিখিয়ারিকুম, আমি নবী কি তোমাদেরকে উত্তম ব্যক্তি সম্পর্কে খবর দিব না? সাহাবায়ে কেরাম বলে, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, উত্তম ব্যক্তি সম্পর্কে খবর দেন। আমার নবী বলেন, ক্বালা খিয়ারিকুমুল্লাযিনা, উত্তম ব্যক্তি হলো তারা, ইযা রুউ যুকিরাল্লাহু আযজা ওয়া জাল্লা, যারা চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়। আমরা সুন্নিদের আকীদা, আল্লাহর ওলিদের চেহারার দিকে তাকাইলে আমরা আল্লাহর কথা মনে হয়, আমরা সগীরা গুনাহগুলা ঝরে যায়। এই জন্য আমরা যারা আজকে নবগ্রামের জামে মসজিদের মাহফিলে এসে হাজির হয়েছি, আমরা শাহপুর দরবারের বর্তমান পীর সাহেব হুজুর কেবলা সৈয়দ গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাউকা পীর সাহেব হুজুর কেবলার নুরানি চেহারা দেখে দেখে আমাদের গুনাহ মাফ করাইতে চাই কি চাই না? আল্লাহর ওলিদের চেহারার দিকে তাকাইলে কার কথা মনে হয়? দুই নাম্বার সগীরা গুনাহ। তাহলে আল্লাহর ওলি হুজুর কেবলা যখন স্টেজে আসবে আপনারা কি কথা বলবেন? আমার সামনে তো কথা বলতেছেন। হুজুর কেবলা আসলে কথা বললে এটাকে আদব হবে না বেআদব? আল্লাহ নবী বলে, আল আদাবু খায়রুম মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি, আদব স্বর্ণরূপার চাইতে উত্তম। স্বর্ণরূপার টাকা দিয়ে কিনা যায়, কিন্তু আদব কিনা যায় না। আল্লাহ নবী কয়, বেআদব মাহরুমে গাস্তাস ফজলে রব, তারা বেয়াদবি করে এরা আল্লাহ তাআলার ফজল থেকে, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। তো বেয়াদবি করবেন কি করবেন না এটা আপনার ইচ্ছা। এবারে বাদশা হুজুরের সামনে নিজে নিজে ওযু বানাইলেন। হুজুরকে এখন তো মুরিদ করানো লাগবে। এক নাম্বার কি এর ব্যবসা কইরা? সুদের। সুদের। দুই নাম্বার চান্দাবাজি, তিন নাম্বার মাদক। এ তিন ব্যবসাতে হঠাৎ করে হইসলা। কথা কেনা কা 8টা 9টা 10টা বাড়ি থাকে এডি, কোন সময় কোন বাড়ি থাকে এই খবর থাকে না।
উনি চিন্তা করলেন, যেহেতু গাউসে পাকের কাছে মুরিদ হইছি, মালগুলা লইয়া অন্য কোথাও যাইতাম না, গাউসে পাকের কাছেই যাই। হ্যাঁ, মালগুলা নিয়ে গাউসে পাকের দরবারে, হুজুর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর কয়, বাসারে কেমন মুরিদ করাইলাম? ওমা, মুরিদ করাইলাম বাসার বাড়িতে, আপনি জানলেন কেমনে? কয়, আল্লাহর অলিরা তাদের নেক নজর দিয়া মুরিদের খেয়াল রাখে। আশেক বলে, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, অলিদের বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে, বংশ তোমার হাসান হুসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়নের মনি, দয়ার নজর দাও গো আমায় ও গো গাউসে সামদানি, দয়ার নজর দাও গো আমায় ও গো গাউসে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে নি, বলেন অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, অলিদের জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে। তোমার কাঁধে নবীজির কদম, সব অলিদের কাঁধে তুমি গাউসের কদম, বলেন তোমার কাঁধে নবী, আইরে সব অলিদের কাঁধে তুমি গাউসের কদম, মুর্দা কলব জিন্দা করো ও গো গাউসে সামদানি, মুর্দা কলব ও গো গাউসে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে নি, বলেন বাগদাদে জন্ম কুতুবে। গাউসে পাক না শুধু, যত আউলিয়া কেরাম আছে, ওনারা কি রাত্রে বেশি ঘুমায় না ওনার মুরিদদের খেয়াল রাখে? আপনারা মনে করেন না আপনার যে দরবারে বায়াত হয়েছেন আপনার পীর সাহেব রাত্রে আরামে ঘুমায়। আরে ভাই না, আল্লাহর ওলিরা গভীর রজনীতে তাহাজ্জুদের মুসল্লায় মুরিদদের ফয়সালা আল্লাহর সাথে করে। মাইক ধরছি কয়টা হুজুর? 50-এ না 12টা 50, 10টা 50, 2 ঘন্টা হয়েছে, 1 ঘন্টা 20 মিনিটের বেশি ওয়াজ জীবনও করি না, ইউটিউবে ঢুকে দেখি 2 ঘন্টা হয়ে গেছে। আল্লাহ কবুল করেন, আমিন পড়েন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলতেছেন, মুরিদ কেমন করে না? হুজুর জানলেন কেমনে? ওই জানছি আল্লাহ তাআলার কুদরতি ক্ষমতায়। মারহাবা কন।